নমস্কার বন্ধুরা, প্রতিবারের মতো আজও হাজির হয়ে গেলাম একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নেওয়ার জন্য। এঁচোড় তো অনেক রকমভাবে খেয়েছেন, এইরকম এঁচোড় আলুর ডালনা বানিয়ে দেখতে পারেন, অসাধারণ খেতে লাগে। ছোট থেকে বড় সবাই কিন্তু আঙুল চেটে পুটে খাবে। তো চলুন শুরু করি আজকের এঁচোড় আলুর রেসিপিটি। প্রথমে কড়াইতে বেশ কিছুটা রিফাইন তেল গরম করে নিচ্ছি। তেলটা হাই হিটে গরম করে নিয়ে তার মধ্যে আগের থেকে এঁচোড় নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম পাঁচ মিনিটের মতো। ওই এঁচোড়টাকে তেলের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে। ঢাকনা দিয়ে দিয়ে এঁচোড়টাকে লাল করে ভেজে নেব। এইভাবে ভেজে রান্না করলে কিন্তু বেশি স্বাদ হয় এঁচোড় সেদ্ধ করে রান্না করার তুলনায়। আবারও ঢাকা দিয়ে রাখবো। এইভাবে অনবরত দুই থেকে তিনবার ঢাকা দিয়ে রাখছি। মোটামুটি চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে এঁচোড়টাকে একটু লাল করে ভেজে নিতে। এঁচোড় আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার ওই কড়াইতে পরিষ্কার করে বেশ কিছুটা রিফাইন তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা গরম করে তার মধ্যে ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কার গোটা জিরে দিলাম, সাদা জিরে, অল্প একটু চিনি দিয়ে দিলাম কালারটার জন্য। এক সেকেন্ড নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে আমি আলু দিয়ে দিচ্ছি। আলুটাও কিন্তু এঁচোড়ের সাইজে কেটে নিয়েছি এবং অল্প একটু লবণ দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে। ঠিক যে পর্যায়ে আমরা এঁচোড়টাকে ভাজলাম ওই একই রকমভাবে আলুটাকেও ঢাকনা দিয়ে দিয়ে ভাজবো। তাহলে কি হবে, স্বাদটা খুব ভালো আসবে আর সেদ্ধটাও খুব ভালোভাবে হবে। বন্ধুরা, এইরকমভাবে এঁচোড় কোনো রকম সেদ্ধ করে না এইভাবে রান্না করলে খুব ভালোই খেতে লাগে, টেস্টটা একদম অন্যরকম আসে। আর আজকের আমি সম্পূর্ণ রান্নাটা রিফাইন তেলে করছি, আপনারা এর পরিবর্তে সর্ষের তেলেও করতে পারেন। এবারে আলু ভাজা হয়ে গেছে, আলুগুলোকে সাইড করে রেখে দিলাম। দিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে রান্না করলে যে কোনো রেসিপি খুব মাখা মাখা হয়, গ্রেভিটা খুব সুন্দর আসে। পেঁয়াজটাকে এক থেকে দুই মিনিট ভাজা ভাজা করে এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো গরম মশলা। আপনারা চাইলে এর পরিবর্তে গরম মশলা বেটেও দিতে পারেন। পেঁয়াজের সঙ্গে অবশ্যই করে এই পর্যায়ে ভেজে নেবেন, তাহলে কিন্তু টেস্টটা খুব ভালো আসবে। তারপরে আমি দিয়ে দেবো আদা রসুন বাটা। দিয়ে আবারও এক মিনিটের মতো নাড়াচাড়া করে আদা রসুনের কাঁচা গন্ধটা কাটা পর্যন্ত ভেজে নেব। তারপরে দিয়ে দেবো কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদের জন্য অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে সমস্ত মশলা কষিয়ে নিচ্ছি। ঠিক এই পর্যায়ে দুটো টমেটো আমি গ্রাইন্ড করে নিয়েছি। আর এইভাবে গ্রাইন্ড করে করলে কিন্তু খুব সুন্দর খেতে লাগে। আর যেহেতু টমেটো এবং পেঁয়াজ দুটোই গ্রেট মানে গ্রেট করে দিয়েছি, তো সেইভাবে রেসিপিটা খুব মাখা মাখা তৈরি হবে। এবং ঠিক এই পর্যায়ে আগের থেকে যে এঁচোড় ভেজে রেখেছিলাম সমস্ত এঁচোড় দিয়ে এবং এঁচোড় আলু একসঙ্গে কষাবো। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে যত সময় নিয়ে কষানো যাবে রান্নাটা কিন্তু ততটাই ভালো খেতে লাগে। একটা সাঁড়াশির সাহায্যে কড়াইটাকে ভালো করে চেপে ধরে নিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখে কষাবো।
এবারে গ্যাসের আঁচটা কমিয়ে দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে রাখবো দুই থেকে তিন মিনিট। ঢাকনা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, কিছুক্ষণ পরে ঢাকনাটা খুললাম এবং তারপরে আমি এখানে ঝালের জন্য গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। আপনারা এখানে এর পরিবর্তে কাঁচা লঙ্কা দিতে পারেন। তো গুঁড়ো লঙ্কাটা দিয়ে দেখুন বন্ধুরা, মশলাটা সমস্ত সবজির সাথে কত সুন্দর গায়ে মেখে গেছে। তার মানে বোঝা যাবে যে আমাদের রান্নাটা কিন্তু হয়ে গেছে, কষানোটা হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। যেহেতু এঁচোড়ের ডালনাটা একটু মাখা মাখা হলেই কিন্তু ভালো খেতে লাগে, তো সেই কারণে জলটা আপনারা নিজেদের আন্দাজ মতন নিয়ে নেবেন। এবারে সমস্ত কিছু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে লবণটাকে ভালো করে সবটার সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে রাখবো। দেখুন বন্ধুরা, সেদ্ধ হওয়া পর্যন্ত ঢাকা দিয়ে রেখেছিলাম দুই থেকে তিন মিনিট এবং ঢাকনাটা খুলে আলুটা দেখে নিই, হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে। এবারে সমস্ত কিছু ভালো করে মাখা মাখা করে নিয়েছি, নিয়ে আরেকটু গরম মশলার গুঁড়ো দিলাম, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ঠিক পাঁচ মিনিট পরে এটাকে সার্ভ করে নিতে হবে। অনেকটাই মাখা মাখা হয়ে গেছে, এবার ঢাকনা দিয়ে রেখে দেবো। দেখুন বন্ধুরা, গরম গরম পরিবেশন নিচ্ছি করে নিচ্ছি। এঁচোড় আলুর ডালনা কিন্তু একদমই তৈরি হয়ে গেল। ভাত অথবা রুটি, পরোটা সব কিছুর সাথে দুর্দান্ত লাগে। আপনাদের যদি এঁচোড়ের এই রেসিপিটা এতটুকু ভালো লাগে, ছোট্ট একটা লাইক দিয়ে সঙ্গে থাকবেন। টাটা, সবাই ভালো থাকবেন।